হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো অছিলায়, আবার পতন করেন যে কোনো অছিলায়। আগামীতে আমার মতো যেসব কর্মী আছেন, বঙ্গবন্ধু সোনার বাংলার আওয়ামী লীগের কর্মী হয়েছিলেন, শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশ বানানোর পরে যে আওয়ামী লীগ হয়েছে, এই আওয়ামী লীগের কর্মী হতে পারেন নাই। আমার মতো অনেকে মান অভিমান ভুলে অনেক অপমান সহ্য করেও দলের পক্ষে কাজ কর্মী হয়ে কাজ করে গেছেন, সত্য কথা বলে গেছেন, মূল্যায়নের মূলক হয়েছেন। অনেকের সুদিনে পদ পদবি হারিয়েছেন, দল থেকে দূরে থাকছেন, এখন আবার দুর্দিনে আবার দলে এসেছেন। সকল আপনাদের প্রতি বলে যাই, আমরা আগামীতে যদি দলে থাকি হাসি মুখে থাকব, আর যদি বিদায় নেই আমরা হাসি মুখে বিদায় নিতে পারবো। কারণ বঙ্গবন্ধু সোনার বাংলা এখন নাই, এখন ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল আওয়ামী লীগ হয়ে গেছিলো, ডিজিটাল আওয়ামী লীগের পতন হয়েছে। শেখ হাসিনা বলেছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী মৌলানা ভাসানী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আওয়ামী লীগ ছিল সেই আওয়ামী লীগ গঠন করবে, নেতা আবার যাচাই বাছাই করবে। তাই যদি করে তাহলে আমরা খুশি মনে দলের কর্মী হয়ে থাকতে পারবো, আর যদি না করে যেরকম সেরকম যদি থাকে আমরা এই দলে থাকতে পারবো না, খুশি মনে বিদায় নিতে পারবো, মনকে বলতে পারবো যে বঙ্গবন্ধুর সেই আওয়ামী লীগ আর নাই, এখন আওয়ামী লীগ ডিজিটাল হয়ে গেছে, এই দলে আর আমাদের থাকার কোনো প্রয়োজন নাই। আমি মাঝে মাঝে গ্রুপে দেখে জিয়াপা জিয়াপা বলে, আমি নিজে কখনো জিয়া গ্রুপে যাই না, তবে আমাকে যেন ভারত থেকে কে মাঝে মাঝে কল দেয়, দিয়ে আমাকে অনেক রকম কথা জিজ্ঞাসা করে, কিন্তু আমি তার পরিচয় কখনো জিজ্ঞাসা করি নাই। আমাকে বলে, কবির হোসেন মুন্সি, তুমি তো নৌকা প্রচার গ্রুপ নিয়ে সারা বাংলাদেশ ঘুরেছ, বিভিন্ন জায়গায় খবর গিয়েছো, বর্তমান দলের দুর্দিন, নেতারা কি তোমাদের খোঁজ খবর নেয়? আমি বললাম, তাকে আমি সত্য কথা বলেছি যা না, কোনো নেতা আমারও খোঁজ নেয় নাই আজ পর্যন্ত। আমার যারা সহযোদ্ধা সারা বাংলাদেশে আছে তাদের খোঁজ নেয় নাই। সারা বাংলাদেশে আমার ঘোরা যেসব নেতা কর্মী যারা তৃণমূলে পদ পদবি হারিয়েছিল, দল থেকে দূরে থাকতো, এখন আবার দলে এসেছে, তাদেরও কোনো খোঁজখবর নেয় নাই। তা আমাকে বলেছে ঠিক আছে, যারা তোমাকে কর্মীরা খোঁজখবর নিচ্ছে, যারা খোঁজ করে যে লিস্টে একটু রেখো, তা আমি সেইভাবে লিস্ট রাখতেছি ইনশাল্লাহ। তাই আগামীতে অত কথা বলবো না। আগামীতে যদি বঙ্গবন্ধু হোসেন শহীদ সোহরাওয়ার্দী মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, সে সোনার বাংলার আওয়ামী লীগ যদি গঠন হয়, সেই আওয়ামী নেতা যাচাই বাছাই হয়, ওই আওয়ামী লীগ আমরা থাকতে পারবো হাসি মুখে। আর যদি ওই আওয়ামী লীগ না হয়, যদি ডিজিটাল যে আওয়ামী লীগ হয়ে গেছিলো কয়েক বছরে, আত্মীয় স্বজন প্রিয়জন প্রাইভেট লীগ, ওই আওয়ামী লীগ যদি আবার গঠন হয়, ওই আওয়ামী লীগে থাকতে পারবো না। তাই যারা কর্মী আছেন, মূলখাওয়া কর্মী আমার মতো, ইনশাল্লাহ আমরা আগামীতে দলে যদি থাকি হাসি মুখে থাকতে পারবো, আর বিদায় নিলেও হাসি মুখে বিদায় নিতে পারবো শেখ হাসিনা আসার পরে ইনশাআল্লাহ।